বন্ধু টাকার খুব দরকার, চার পাঁচ হাজার টাকা ধার দে না।
কত লাগবে, চার না পাঁচ?
পাঁচ হাজার টাকা দে, দশ পনেরো দিনের মধ্যে দিয়ে দিব।
দশ দিন না পনেরো দিন?
পনেরো দিন, পনেরো দিন পর দিয়ে দিব।
আমার কাছে তো ক্যাশ নাই রে, অনলাইন আছে।
ক্যাশ নাই তো কি হয়েছে, আমার অনলাইন আছে তো, ফোনপে গুগল পে সব পে আছে, দে।
আরে না, আমার কাছে তো ওগুলা নাই, আমার কাছে কার্ড আছে।
আরে কার্ডও চলবে, ওই তো এটিএম মেশিন, দে কার্ডটা দে, টাকাটা তুলে নিয়ে আসি।
এ হে, তুই তো বলতেই ভুলে গেছি, আমার কিছুদিন আগেই এক্সপায়ার হয়ে গেছে। তোর ভাগ্যটাই খারাপ।
আরে দে না ভাই, খুব বিপদে পড়ছি, তোকে আমি দিয়ে দিব, কথা দিলাম।
তুই তো দেখি উঠে পড়ে লাগছিস, তোর খুবই টাকার দরকার না? আমি তো জমাচ্ছিলাম বাড়িতে, তাহলে ওখান থেকে তোকে দিতে হবে রে। চল তাহলে। এই যে এটাই আমার লাস্ট জমানোর সঞ্চয় রে, এটাই তোকে দিতে হবে। এই যে নে বন্ধু, পাঁচ হাজার টাকা আছে, পনেরো দিনের মধ্যে দিয়ে দিস কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব দিয়ে দিব, চিন্তা করিস না।
এতদিন হয়ে গেল এখনো টাকাটা দিল না। না একটা ফোন করি তো,
যে নম্বরে আপনি কল করেছেন।
কাটিয়ে দিল।
এই বাল বারবার খালি ফোন করে, গেম খেলার সময় ডিস্টার্ব। দির আবার ফোন করছে, হঠাৎ।
কিরে, তুই আমার ফোন কাটে দিচ্ছিস কেন?
আরে একটা ইম্পর্টেন্ট কাজ করছি তো তাই।
গেম খেলা তোর ইম্পর্টেন্ট কাজ? পনেরো দিন পার হয়ে গেছে, কবে টাকাটা কবে দিবি?
টাকার জন্য তুই বাড়ি চলে আসিস, টাকা পাবি বলে কি মাথা কিনে নিছিস নাকি? যা বাইশ তারিখে দিয়ে দিব।
তোর কাছে টাকা পাবো, তোরই গরম বেশি। টাকা চাওয়ার সময় তো এত গরম ছিল না। ঠিক আছে, বাইশ তারিখের মধ্যে যেন টাকা পাই যায়।
যাক আজকের মতো তো বাঁচে গেলাম, কিন্তু টাকাটা তো দিতে হবে। যাই কারো কাছে দেখি পাই নাকি, এরা তো গরম শোনা যাবে না। বন্ধু আমার না খুব টাকার দরকার রে, তোর কাছে কিছু টাকা ধার হবে?
আমার কাছে তো টাকা নাই, আমারই টাকার দরকার, তুই টাকা দিয়ে কি করবি?
আর বলিস না, কিছুদিন আগে হল্টুর কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিয়েছিলাম, তিন বেলা ফোন করে করে আমার মাথা খারাপ করে দেয়। তুই টাকাটা দে, ওকে টাকাটা দিয়ে শোধ করে দি। তুই তো আমার কাছে ওরকম বারবার চাবি না, তাই না বল বন্ধু?
টাকা তো নাই আমার কাছে, কিন্তু আমার কাছে একটা বুদ্ধি আছে।
বুদ্ধি? কি বুদ্ধি?
দে তোর ফোনটা দে আর প্যান কার্ডের নাম্বার বল। প্যান কার্ডের নাম্বারটা বল।
B S K P two.
দাঁড়া, একটা ছবি তুলতে হবে। দশ হাজার টাকা লোন নিয়ে নি, পাঁচ হাজার টাকা ক্যাবজাপ মারে দেবো। বল ফোনপে পাসওয়ার্ডটা বল।
PhonePe password?
তোর পাঁচ হাজার টাকা লাগবে না?
হ্যাঁ লাগবে তো।
তাহলে দে।
Two zero one nine.
এনে পাঁচ হাজার টাকা ঢুকে গেছে অ্যাকাউন্টে।
Holtu করে হল্টু, এই যে নে তোর পাঁচ হাজার টাকা ফোনপে করে দিচ্ছি, দেখ বাইশ তারিখের আগে দিয়ে দিলাম। এটা আবার কার নাম্বার? আমি তো হল্টুর টাকা দিয়ে দিছি।
হ্যালো
হ্যালো স্যার, আমি ফাঁকা পকেট লোন কোম্পানি থেকে বলছি। আপনার নামে দশ হাজার টাকা লোন আছে, আপনার ফার্স্ট কিস্তির ডেট পার হয়ে যাচ্ছে, আপনি কবে দিবেন টাকাটা?
কি বলছেন দশ হাজার টাকা লোন? আমার নামে কোনো লোন টোন নাই। আপনার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে। কাকে ফোন করছেন? দশ হাজার টাকা লোন? এতগুলো টাকা তো আমি একসঙ্গে দেখিনি। আবার ফোন আসছে। হ্যালো
হ্যালো স্যার, আপনি কি ঝুড়ু বলছেন? আপনার নামে লোন আছে দশ হাজার টাকার কিস্তি, আপনি কবে করবেন জমাটা?
দশ হাজার টাকা কিস্তি? এত টাকা কোথা থেকে দিব আমি?
হ্যাঁ, দশ হাজার টাকার কিস্তি নেওয়ার সময় মনে থাকে না কত টাকা নিচ্ছেন আপনি? ভালো ভালো টাকাটা দেন কিন্তু, নাহলে আপনার বাড়িতে পুলিশ পাঠাবো আমরা।
পুলিশ?
হ্যাঁ, পুলিশ পাঠাবো, লিগাল নোটিশ দিব। আপনি কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? আপনি টাকা নিয়ে টাকা দিচ্ছেন না, কবে থেকে বলছি আপনার বাড়িতে।